আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 11 নম্বর স্কুল রয়েছে 212 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখা রয়েছে একের দাগের বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল, অপশান নাম্বার খ। একের দাগে দুই, একটি কাগজ, প্রথম কাগজ তৈরি হয়, এটা হবে চীনে, অপশান নাম্বার খ। একের দাগে তিন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট, অপশান নাম্বার গ। একের দাগে চার, তুবড়ি বানাতে লাগে, অপশান নাম্বার খ কাঠকয়লা। ভূমিকম্পের দেশ বলা হয় অপশান নাম্বার খ জাপানকে। একের দাগে ছয়, কলকাতায় রিক্সা আসে 1900 সালে, অপশান নাম্বার গ। এরপর হচ্ছে দুয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। একেরটা, জলবিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো যন্ত্রটিকে ড্যাশ বলে, টারবাইন বলে। নেক্সট প্রশ্ন পরেরটা, ড্যাশ বছর কমে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, এটা হচ্ছে 18 বছর বয়সের। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বিশ্ব বয়স্ক দিবস হলো ড্যাশ 1 অক্টোবর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে পৃথিবীর দ্বিতীয় নিকটতম গ্রহ হলো ড্যাশ প্রক্সিমা সেন্টাউরি। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধান রচনা করেছিলেন dash doctor B R Ambedkar. Next প্রশ্ন বলছে যে সিগন্যালের রং ড্যাশ হলে হেঁটে যেতে হতে হয়, হেঁটে পার হতে হয়, এটা হবে সবুজ হলে। এরপর রয়েছে দেখো তিনের দাগের সম্পর্ক গড় যে কোনো দুটি। একেরটা বলছে কাগজ চীন, তো তাল পাতার পুঁথি, এটা ভারত হবে। নেক্সট প্রশ্ন বলছে যে তরল সোনা ড্যাশ কয়লা, কালো হিরে কয়লা, এটা হবে পেট্রোলিয়াম। এরপর রয়েছে দেখো তিনের দাগে তিন বলছে ঘূর্ণিঝড় আইলা ড্যাশ জলোচ্ছ্বাস সুনামি। এরপর চারের দাগের প্রশ্ন ঠিক ভুল লিখতে হবে বা সত্য মিথ্যা লিখতে হবে। চারের দাগের একেরটা হুইজা একটি মাছ, এটা মিথ্যা। নেক্সট প্রশ্ন বলছে জলবিদ্যুৎ একটি অপ্রচলিত শক্তি, সত্য। চারের দাগে তিন বিমানন শব্দটি খোঁজো, এটা হচ্ছে পানসি হবে, অথবা প্রশ্ন এটা হবে বৃহস্পতি। এরপর রয়েছে দেখো পাঁচের দাগের প্রশ্ন বলছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। 2004 এটা গ হবে, অর্থাৎ সুনামি। এরপর রয়েছে 2009 এটা হবে অর্থাৎ আইলা। নেক্সট রয়েছে 1853 সাল, এটা হবে খ, যাত্রী নিয়ে প্রথম ট্রেন চালু। আর 1854 এটা হবে ঘ, অর্থাৎ হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু। নেক্সট প্রশ্ন ছয়ের দাগে কি বলছে দেখে নাও। বলছে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়েকটা ছয়ের দাগের কয়েকটা ছোট গির্জাকে কি বলে? চার্চ বলে। নেক্সট প্রশ্ন বলছে গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার হয়? 12 ঘন্টা 26 মিনিট পর। নেক্সট প্রশ্ন, বনে থাকে বাঘ কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, ডিভিসি এর পুরো নাম কি? Damodar Valley Corporation. Damodar Valley Corporation. Next প্রশ্ন পরেরটা বলছে দেখো ছয়ের দাগের পাঁচেরটা, জেলি শিশিতে সরকারি কি ছাপ থাকে? FPO। Next প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। নেক্সট প্রশ্ন, ঘুনি কি কাজে লাগে? মাছ ধরার কাজে লাগে। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।